আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে লন্ডনের ব্যস্ততম বিমানবন্দর হিথ্রো এয়ারপোর্ট বন্ধ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ শুক্রবার সারাদিন এই এয়ারপোর্টটি বন্ধ থাকবে। শুক্রবার বৃহস্পতিবার রাতে এই এয়ারপোর্ট এলাকায় বড় ধরনের একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সে তার কারণেই শুক্রবার সারাদিন এয়ারপোর্টটি বন্ধ রাখা হয়েছে। এয়ারপোর্ট বন্ধ থাকার কারণে প্রায় তেরোশোর উপরে ফ্লাইট বাতিল হয়েছে। যে সময় এই ঘোষণাটি দেওয়া হয় এই সেই মুহূর্ত পর্যন্ত একশো বিশটি বিমান এয়ারপোর্টের কাছাকাছি ছিল ল্যান্ডিংয়ের জন্য। একই সাথে এই এলাকার প্রায় পাঁচ হাজার ঘরবাড়িতে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে। তো সেই সংবাদটি বিবিসি থেকে আপনাদেরকে একটু পড়ে শোনাবো। সেটি হচ্ছে যে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে শুক্রবার সারাদিন বন্ধ থাকবে। বড় ধরনের বিদ্যুৎ বিভ্রাটের কারণে এটি বন্ধ করা হয়েছে। বিমানবন্দরের কাছাকাছি অবস্থিত বিদ্যুৎ উপকেন্দ্রে আগুন লাগার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুক্তরাজ্যের ব্যস্ততম বিমানবন্দরটি যাত্রীদের সতর্ক করে জানিয়েছে যে আগামী কয়েকদিন গুরুতর বিপর্যয় দেখা দিতে পারে এবং পুনরায় চালু হওয়ার আগে কোনো অবস্থাতেই তারা যেন বিমানবন্দরে না আসেন। হেইস এলাকায় অবস্থিত ওই বিমান বিদ্যুৎ উপকেন্দ্রে দুইটি বিস্ফোরণ ও আগুনের ঘটনায় প্রায় পাঁচ হাজার বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়েছে এবং একশো পঞ্চাশ জনকে তাদের বাসস্থান থেকে সরিয়ে নেওয়া হয়েছে নিরাপত্তার কারণে। লন্ডন ফায়ার ব্রিগেড জানিয়েছে যে উপকেন্দ্রের একটি ট্রান্সফরমারে আগুন লেগেছিল, যা বর্তমানে নিয়ন্ত্রণে আনা হয়েছে। তবে আগুনের প্রকৃত কারণ এখনো জানা যায়নি। বড় ধরনের বিমান চলাচলে বিপর্যয় হয়েছে। বিমান চলাচল পর্যবেক্ষণকারী website flight radar twenty four জানিয়েছে অন্তত তেরোশো একান্নটি ফ্লাইট শুক্রবার বাতিল বা বিলম্ব হতে পারে। সেখানে বিমানবন্দরে বিমানবন্দর ঘোষণা আসার সময় অন্তত একশো বিশটি বিমান আকাশে ছিল। এনার্জি সেক্রেটারি এড মিলিব্যান্ড জানিয়েছেন এটি একটি দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতি এবং জাতীয় গ্রিডের সঙ্গে তিনি যোগাযোগ রাখছেন। তিনি বলেন, এমন ব্যস্ত পরিবহন কেন্দ্র কিভাবে একটি বিদ্যুৎ উপকেন্দ্রে আগুনের কারণে এতটা ক্ষতি ক্ষতিগ্রস্ত হলো সে প্রশ্নের উত্তর পাওয়া এখনই সম্ভব নয়। এটি একেবারেই নজিরবিহীন ঘটনা বলে তিনি উল্লেখ করেছেন। সরকার ঘটনার কারণ বিশ্লেষণ করে ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় শিক্ষা নেওয়ার চেষ্টা করবে বলে জানা জানিয়েছে। এদিকে জাতীয় গ্রিড জানিয়েছে ভোর ছয়টায় বাষট্টি হাজার গ্রাহকের বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করা হয়েছে। তবে এখনও চার হাজার নয়শো টি বাড়িতে বিদ্যুৎ দেওয়া সম্ভব হয়নি, বিচ্ছিন্ন রয়েছে। পরিস্থিতি স্বাভাবিক করতে দশটি ফায়ার ইঞ্জিন ও সত্তর জন অগ্নি নির্বাপক কর্মী কাজ করে যাচ্ছেন বলে জানিয়েছে লন্ডন ফায়ার ব্রিগেড। সো যারা আজকের ফ্লাইট হিথ্রো থেকে, তারা একটু জেনে বুঝে আপনারা হিথ্রোতে যাবেন, অন্যথায় যাবেন না, এটি নিষেধ করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।